নমস্কার বন্ধুরা, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, এখন বাজে সকাল 9টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর দেখো সকাল সকাল বরমশাই বাজার করে নিয়ে এসেছে লাফার শাক, সর্ষের তেল, তারপর হচ্ছে আলু, সিম, এগুলো হচ্ছে সকাল সকালের বাজার। আর সঙ্গে নিয়ে এসেছে মাটন আর ভেন্ডি নিয়ে এসেছে। তো চলো এদিকে হচ্ছে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা করেছিলাম আর বিস্কুট, আর সঙ্গে হচ্ছে আলু সেদ্ধ ভাত। আর মেয়ে এখনও খায়নি, মেয়ে আর্টে গেছে চা খেয়ে। আর আমি এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। এখানে বসে বসে ও আর্টের হোম টাস্কটা করে নিয়েছে। তো চলো এদিকে বিছানা গুছিয়ে তারপরে ঘর মোছা, সকালের যে রবিবারের এক্সট্রা কাজ, ধোয়া কাচা, নানান রকমের কাজ থাকে, সেগুলো আমি এখন কমপ্লিট করব। আর বাড়িতে এখন কেউ নেই, বরমশাই মাঠে গিয়েছে, আমি হচ্ছে বাড়িতে একা রয়েছি। তো চলো সমস্ত কাজগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করে নিই। আর ঘরগুলো ভালো করে আগে ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো গুছিয়ে তারপরে হলো ঘরগুলো মুছে নেব। তো চলো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো ঢিপি লেগে গেছে আলনাটায়, একদিন যদি না গোছাই ঢিপি লেগে যাবে। আর প্রতিদিন আলনাটা গোছাতে হয়। আলনা থেকে জামা কাপড় নেবে একটা করে আর ওরকমই রেখে দেবে। ছেলে মানুষের কাজ তো এরকমই, বুঝতেই তো পারছো। তো চলো এদিকে হচ্ছে মেয়ে আর্ট করে গেছে, আর্টের জিনিসগুলো ওখানে রয়েছে, তাই এখানে গুছিয়ে গেছে রাখবো। আর যেগুলো ধোয়ার জামা কাপড় রয়েছে সেগুলো হচ্ছে বাইরে বের করে দেবো, সেগুলো ধুয়ে দেবো। আর হচ্ছে যেগুলো পরিষ্কার রয়েছে সেগুলো গুছিয়ে রাখবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে তারপরে একটু জলে ফিনাইল দিয়ে সার্ফ দিয়ে সুন্দর করে ঘরগুলো মুছে নিচ্ছি। কারণ টাইলসে অনেক রকমের দাগ থাকে, সেগুলো হচ্ছে শুধু জলে বা ফিনাইলেও যায় না, একটু সার্ফ দিলে একদম চকচক করে। আর এদিকে দেখো মেয়ের ভেন্ডি সেদ্ধ ভাত, ও হচ্ছে ঘর মুছেছি যেহেতু, ওকে বললাম মা তুমি বাইরে বসে থাকো, এখানে রোদে বসে খাও, আমি হচ্ছে ঘরগুলো এখন যদি কেউ পা দেয় না ঘরে একটা পায়ের চিহ্ন থেকে যায়। তো চলো ও এদিকে খাবে, খাওয়ার পরে গানের ওখানে নাটক করবে সরস্বতী পুজোর পরে, তো নাটকের রিহার্সালে যাবে। এদিকে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। এখন আমার স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট করে নিয়েছি, আর সমস্ত কিছু স্নানের আগেই গুছিয়ে নিয়েছিলাম। তো স্নান করে শুধু পুজো করে রান্নাটা বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এদিকে হচ্ছে মাংসের আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার সিম ভাজা আর হচ্ছে লাফা শাকের পেলকানি না কি বলে ওটা হয়ে গেছে। আর হচ্ছে এদিকে মাংসটা ভালো করে কষাবো। তা চলো এদিকে গরম জল ফুটিয়ে নিলাম, নিয়ে রেখে দেবো। আর এর মধ্যে না গরম জল দিয়ে দেবো, গরম জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। তারপরে যখন মাটনটা যখন ফুটে উঠবে ঝোলটা, তখন এটা দিয়ে দেবো। রবিবার এভাবে রান্নাটা খেলে তার মজাটা অন্যরকম লাগে, তোমরা একদিন খেয়ে দেখো। তো চলো বন্ধুরা এদিকে ভালো করে মাটনটা কষিয়ে নেবো। এখন মশলাটা এখন কষাচ্ছি, এখন মাটনটা দিয়ে আরও বেশ খানিকটা সময় কষাবো। রবিবারে লাল লাল মাটনের ঝোল ভাত খেয়ে পিঠে রোদ লাগিয়ে কিছুটা সময় বসে থাকবো ছাদে। তো চলো বন্ধুরা এদিকে হচ্ছে পিলো কভারগুলো না বাইরে ধুয়ে দিয়েছিলাম, এদিকে পিলো বালিশগুলো না বাইরে রোদে দিয়েছিলাম। তো রোদে দিয়েছিলাম যখন, এখানে থেকেই কাভারগুলো যখন শুকিয়ে গেছে এখান থেকে লাগিয়ে রেখে দেবো, তাহলে অনেকটা কাজে গিয়ে যাবে। তো চলো এদিকে ঝোলটা অনেকটা সময় লাগবে ফুটতে, আর আমি এদিকে এই কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এখন বাজে 2টো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাটনের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চর্বিগুলো কি সুন্দর থকথকে হয়ে রয়েছে, খেতেও অসাধারণ। তো এখন দেখো ভাত বাড়ছি, ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সবার জন্য এখন ভাতটা বেড়ে নিয়ে এখন ভাতটা খাওয়া শুরু করবো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। আর এখন খিদেটাও জোরদার লেগেছে, মাংসটা হলে বাড়িতে রবিবারে খিদেটাও বেশ লাগে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর তোমাদের রবিবারের মেনু কি কি হয় জানাবে, রবিবারে তোমরা মাংস খাও না কি খাও সেটা জানাবে। আমাদের তো রবিবার মানেই মাংস, না হলে অসম্পূর্ণ থেকে যায়।
তো চলো বন্ধুরা, জোরদার খিদে পেয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ব্লগে। তত সময় তোমরা সবাই ভালো থেকো। এখন সন্ধ্যা, মেয়েকে পড়তে বসিয়েছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা।